কি অবস্থা মেলা, সেরা জমে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো অবশেষে প্রাণী প্রদর্শনী মেলা 2024 শেষ হলো। লাস্ট দুইটা দিন, অলমোস্ট বলতে গেলে তিনটা দিন, because আগের দিন থেকে অনেক কাজ ছিল, প্রিপারেশনের ব্যাপার ছিল। সো ভালোই গেল, হেকটিক ছিল, বাট অনেক এক্সপিরিয়েন্স হলো, অনেকের সাথে দেখা হলো। সো now let's see যে আমাদের লাস্ট দুইটা দিন কেমন কাটছে, কি কি করলাম আমরা, মেলায় কি কি হইলো। সো এটা নিয়ে চলেন একটু দেখে আসি।
মেলার প্রথম দিনটা আমাদের কাছে শুরু হয়েছিল আগের দিন রাত 3টা বা 4টার সময়। যেহেতু মেলায় প্রধান অতিথি হিসেবে প্রধানমন্ত্রী আসবেন, তাই ওনার সিকিউরিটি পারপাসে অনেক প্রোটোকল মেনটেন করতে হয়। আর সেজন্যই আমাদের এবং আমাদের পশু পাখিদেরকে আগের দিন রাত 3টা বা 4টার মধ্যেই মেলায় উপস্থিত থাকতে বলা হয়, যেন সকালবেলার সিকিউরিটি চেক আপে আমরা আসার সময় কোনো ভেজাল না হয়। সো সে কারণে আমি আগের দিন রাতে 3টার মধ্যে আমার পশু পাখিগুলোকে স্টলে নিয়ে আসি এবং ওদেরকে খাঁচার মধ্যে রাখি। তারপরে আমি একটু মেলার পুরো পরিসরটা এক্সপ্লোর করতে বের হই। আমার সাথে ছিল doggo sage এর রাফিদ, ইর্তিয়াজ, আমাদের অটো এবং আরও অনেক বন্ধু বান্ধব। আমরা মেলা প্রাঙ্গণটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, because পরের দিন অনেক ভিড় হবে, তখন আমরা এত শান্তিতে পুরো মেলাটা দেখতে পারবো না। এই সময় দেখেন ইর্তিয়াজ কি বলতেছিল এই মহিষগুলোকে দেখে।
এই নাম মনে রাখবি আমার, এই সকাল সকাল আমরা মেলার প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছি প্রধানমন্ত্রী অপেক্ষায়, দেশরত্ন শেখ হাসিনার অপেক্ষায়।
আসবে এবার দেশরত্ন,
পূরণ হবে কোটি খামারের স্বপ্ন।
ইয়েস।
এভাবে 4টা থেকে সকাল 11টা পর্যন্ত প্রধানমন্ত্রীর এক্সিট পর্যন্ত আমরা সময় ব্যয় করলাম। তারপর আস্তে আস্তে মেলা জমে উঠতে শুরু করলো। প্রধানমন্ত্রীর প্রোটোকল শেষ হওয়ার পর, উনি বের হওয়ার পরে মানুষের পুরো ঢল নামলো। আমরা এক্সপেক্ট করিনি এত গরমে এত দ্রুত এত মানুষ আসবেন। সো এইভাবে আমরা প্রথমে জ্যাককে একটু বের করে স্টলের সামনে দাঁড়িয়েছিলাম, because অনেক মানুষ দেখতে যাচ্ছিলো, ধরতে যাচ্ছিলো। সো অনেক মানুষের অনেক রকম কোশ্চেন ছিল সারাদিনই মেলা জুড়ে, যেটা কোন ব্রিড, অ্যালসেশিয়ান নাকি জার্মান শেফার্ড। অনেকে বলতেছিল মাশাআল্লাহ এত বড়। এভাবে আপনার সারাদিনই মানুষের অনেক ভিড় ছিল। তবে খুব ভালো লাগলো যে বাচ্চাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল এবং ওদের আগ্রহ খুব বেশি ছিল এগুলো নিয়ে। ইউজুয়ালি বাচ্চারা এমনিও খুব কিউরিয়াস হয়, সো ওদের কোশ্চেন সবসময় একটু বেশি থাকে। ভালো লাগতেছিল সব কিউট কিউট কোশ্চেন অ্যান্সার দিতে। আরও ভালো লেগেছে যে জ্যাক এত ভদ্র ছিল, ছোট ছোট বাচ্চারা ওকে ভয় পাওয়া তো দূরে থাক, বরং বারবার ওকে ধরে দেখতেছিল। তারপর আমরা চলে যাই স্টলের ভেতরে।
সো মেলা পুরো দমে চলতেছে, দেখতে পারতেছেন আমরা আছি, কুকুররা আছে, দেন বিড়াল আছে, husky আছে। তো সবাই কিন্তু আসতেছে, মেলায় রেসপন্স খুবই দারুণ।
তো এভাবে আমাদের স্টলে মানুষ কন্টিনিউয়াসলি আসতেছিল, ভিড় লেগেই ছিল আমাদের স্টলে। ছোট ছোট বাচ্চারা আসতেছিল অনেক পরিমাণে, বাচ্চাদেরকে দেখে মন এমনি ভালো হয়ে যায়। তো এর মধ্যে নিয়ে আসে ইর্তিয়াজ আমাদের ভাগ্নিকে। মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর ছিল, আল্লাহ ওকে অনেক বড় করুক, ভালো রাখুক। সো ছোট বাচ্চাটা কুকুরটা ধরে দেখতেছিল, এত ভালো লাগতেছিল যে এত বড় সাইজের একটা জার্মান শেফার্ড একদম ছোট 3-4 বছরের একটা বাচ্চাও ধরে দেখতেছিল, হাসতেছিল।
সো আমাদের জ্যাক মাশাআল্লাহ এতই ভদ্র, এজন্যই মানুষ বারবার ওকে দেখতে আসতেছিল, ছবি নিচ্ছিল। এর মধ্যে আপনার অনলাইন মিডিয়াগুলো তো কন্টিনিউয়াস আসতেছিলই, ওদের কিছু ইন্টারভিউ ছিল, জানার অনেক কোশ্চেন ছিল। সো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা মিডিয়াতেই মানে ইন্টারভিউটা দেওয়ার, because এক একটা অডিয়েন্স হয়তো এক একটা মিডিয়া ফলো করেন। সো ওদের মাধ্যমে হলেও আমি চাচ্ছিলাম যে এই সাইবেরিয়ান husky, যেটা আমাদের দেশে তুলনামূলক অনেক কম দেখা যায়, ওদের ব্যাপারে কিছু ইনফরমেশন শেয়ার করতে, যাতে করে সাইবেরিয়ান husky ব্রিডটার সম্পর্কে মানুষ আরও ভালোভাবে জানে এবং মানুষকেও জানাতে পারে। সো এই উদ্দেশ্য নিয়ে মেইনলি আমি প্রত্যেকটা মিডিয়াতেই খুব সময় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। তো এই ভাইয়া বললো জ্যাককে একটু ভাইয়া উপরে উঠে দেখানো যাবে কিনা। জ্যাক তো আমার কথা আমি যা বলি তাই শোনে, সবসময় শোনে। সো ওকে বলার সাথে সাথে উঠে গেল। এরপর আমরা কুকুর দেখানো শেষ করে বিড়াল নিয়েও কিছু কোশ্চেন অ্যান্সার করলাম, যে ট্রিপল কোটের বিড়াল কিনা, তারপরে কত বয়স, কীরকম প্রাইস রেঞ্জ, এগুলো কমন কোশ্চেন সারাদিন জুড়েই ছিল। সো আমি ওদের ব্যাপারেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদিও অতিরিক্ত গরমের কারণে বিড়ালগুলোর অনেক কাহিল অবস্থা হয়ে গেছিলো, ট্রিপল কোটের পার্সিয়ান এগুলো, সো ওদের এক্সট্রা গরম লাগাটাই স্বাভাবিক, কিন্তু কিছু করার ছিল না। মানুষ তো ননস্টপ আসতেছিল, ভাল লাগতেছিল, বাট কথা বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। আমি তারপর কথা বলতে হয়েছে সবার সাথেই, সবাইকেই সময় দিতেছে আপনাদের সবার জন্য। মেলায় আসা, সবার সাথে দেখা করাটাই মেইন উদ্দেশ্য ছিল। So in the mean time Rafid চলে আসে আমাদের প্রচণ্ড ভিআইপি এক গেস্টকে নিয়ে, মানে আমাদের ভাবিকে নিয়ে। সো ভাবির সাথেও কথা হলো, ফার্স্ট টাইম দেখা হলো, খুবই ভালো লাগলো। সো আমরা ভাবিকে আমাদের একটা টি শার্ট গিফট করলাম, দেন ভাবির সাথে টুকটাক কিছু কথাবার্তা বললাম, ভাবিকে দাওয়াত দিলাম আমাদের বাসায় ঘুরতে আসার জন্য, পশু পাখিগুলোকে দেখতে আসার জন্য। ভাবি বললো অবশ্যই আসবে। এবারের মেলায় online media, pet YouTuber, pet blogger টাইপের চ্যানেলগুলোর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও সবার কোশ্চেন সে একই রকম টাইপের ছিল, আমার অ্যান্সারগুলো একই রকম ছিল, সারাদিন একই রকম কথা বারবার বলতে বলতে একটা সময় বলতে গেলে মুখস্থ হয়ে গেছিলো, একই কথা বারবার বলতেছিলাম যদিও, তো ভালো লাগতেছিল তারপরও। সেভাবে মানুষের সাথে কথা বলতে বলতে আমাদের স্টলেই আপু আসলেন। আপু বললেন নবাবকে একটু বের করে দেখানো যাবে কিনা। সো আমি তার রিকোয়েস্ট অবশ্যই রাখলাম। যেহেতু নবাবের বয়স মাত্র 6-7 মাস, সো এখন অনেক ছোট, অনেক দুষ্ট। বাট আনন্দের ব্যাপার হলো মেলায় ও কোনো দুষ্টামি করে নাই। আমি যতক্ষণ ওকে উপরে বসা রাখছি ও ততক্ষণ সুন্দর মতো বসেছিল। তাই আমি ওই আপু রিকোয়েস্টটা একবার ওকে উপরে উঠেলেও পরে আর কেজে দেইনি, because সামনে টেবিল উপরে ফ্যানের বাতাসটাও ভালো লাগতেছিল। নবাবকে একবার উপর ওঠানোর পর মানুষের হাজার হাজার রিকোয়েস্ট, ভাইয়া ওকে নিয়ে একটা ছবি তুলবো। আমি সবাইকে কম বেশি সুযোগ দিয়েছি। তারপরে আমাদের দেশ টিভির এই আপু আসলেন, সো ওখানে একটা ইন্টারভিউ দিলাম। আরও অন্যান্য অনেক মিডিয়া ছিল, সব জায়গায় ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেছি। নিজেকে নিজে টিভিতে দেখতে পারাটা কার না ভালো লাগে, সেখানে শুধু নিজেকে নয় বরং নিজের এতদিন ধরে পোষা পশু পাখিগুলোকেও টিভিতে দেখতে পারাটা অনেকটাই আনন্দের ব্যাপার। সো যারা যারা আমাকে অন্যান্য টিভি চ্যানেলে দেখেছেন বা কোনো ইউটিউব চ্যানেলে দেখেছেন, কাইন্ডলি লিঙ্কগুলো আমার পেজের ইনবক্সে দিবেন। সো অবশেষে সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত স্টলে এত মানুষকে সময় দেওয়ার পরে আমরা একটু চিন্তা করলাম যে আমাদের ডগগুলোকে নিয়ে একটু বের হই, ওদের পিপটি করানো দরকার। So in the mean time auto এসে ওদেরকে আদর করতেছিল।
আর আমাদের পাশে ছিল সালমান ফার্সি ভাই এবং আইকনিক এগ্রো সজল ভাইয়ের কুকুরগুলো। সো ওদের সাথে একটু আমাদের কুকুরগুলো দেখা সাক্ষাৎ করলো। তারপর আমাদেরকে বললো যে র্যাম্পে যাওয়ার জন্য। র্যাম্পের ওখানে ইতিমধ্যে অনেক গরু ছাগল অন্যান্য পশু পাখি নিয়ে মানুষ দাঁড়িয়েছিল। সো আমাদের একটু ওয়েট করতে হলো, একটু নার্ভাস লাগতেছিল এত মানুষের সামনে প্রথমবার র্যাম্পে যাবো। ইন the mean time Biplab ভাই আমাদেরকে বললেন র্যাম্পে প্রবেশ করতে।
দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুন্দর কুকুর নিয়ে আসছে। আসেন আসেন, সবাই একটু জোরে হাততালি দিয়ে ওদের জন্য। এগুলো নিজেদের পরিচয় দিয়ে, তোমাদের পেজের পরিচয় দিয়ে, তারপর একটু এই কুকুরের সম্পর্কে একটু বিস্তারিত বলো।
সো আসসালামু আলাইকুম সবাইকে। সো আমার পেজের পরিচয় হচ্ছে পেটম্যান বিডি এবং আমার হাতে যে কুকুরটা আছে এটা হলো Siberian husky, to be exact this is a woolly coat, chocolate copper color and blue eyes. So এটা একটা ফিমেল, ওর বয়স 4 years and that is a very well known guard dog. That's a long coat German Shepherd and he is a very well trained one. So let me give you some examples. Jack, sit down. Jack, sit down. Jack, sit down. Jack, kneel position. Jack, get up. So thank you. See you guys in my Facebook page and YouTube channel, and thanks a lot to the Animal Fair and Biplab Bhai and Imran Bhai.
Thank you Petman BD. খুব সুন্দর সুন্দর হালকা শিক্ষিত দুইটা কুকুর।
তো প্রথমবারের মতো নিজের পোষা কুকুরগুলোকে নিয়ে এত মানুষের সামনে কথা বললাম, আমার খুব ভালো লাগছে যে এত ভিড়ের মধ্যে সুন্দর মতো কমান্ড শুনছে আমার। তো এরপর র্যাম্প থেকে ফেরার পথে একটু দাঁড়ালাম, because অনেক মানুষ চার্লির সাথে ছবি তুলতে যাচ্ছিল। সো ভাবলাম যে স্টলে তো সারাদিন ছিলামই, why not একটু শেষ বিকেলে বাইরে দাঁড়াই। In the mean time Nikhil, auto ওদের সবার সাথে দেখা হলো, ওরাও অন্যান্য কুকুর নিয়ে দাঁড়িয়েছিল। সো ওরা বললো যে ভাইয়া চলেন আমরা একসাথে দাঁড়াই, তাহলে যারা আসবে তাদের জন্য দেখতে সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে।
সো মেলায় র্যাম্পের মতো আমরা নিজেরা একটা ছোটখাটো র্যাম্প বানায় ফেলছি, আমি এবং doggo sage রাফিদের কুকুর কালেকশন দিয়ে। যদিও আমি আমার মাত্র দুটো কুকুরে বের করছি।
সো এই ছিল মেলায় আমরা প্রথম দিন সারাদিন কি করলাম সেটার কিছু ক্লিপস। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করবেন। সো খুব শীঘ্রই মেলার সেকেন্ড দিনে ভিডিও আসতেছে, আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। See you guys all in the next video.